আম্মু, মেয়েটা আমার একটু ভালো লাগে না, একটু সুন্দর না।
এই তুই বেশি কথা কস, বিয়াটা কি তোরা দিতেইছি? আমার পোলার পছন্দ হইলে হইছে। আমার না আপনার ছোট মেয়েটারে পছন্দ হইছে।
কি বলেন আপা, আমি বড় মেয়েকে বিয়ে না দিয়ে ছোট মেয়েকে বিয়ে দিব?
আপা আপনার বড় মেয়েকে পড়াইতে পড়াইতে বুড়ো হয়ে গেছে বুঝছেন, এখন আমার পছন্দ হইতেছে না।
কি আমি বুড়ো হয়ে গেছি? আমি আমি যতটুকু পর্যন্ত পড়াশোনা করছি, আপনার ছেলে কি পর্যন্ত পড়াশোনা করছে? ওর কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
আমার কাছে জিজ্ঞেস করেন, আমি সব জানি।
আমি একজন ডাক্তার, ঠিক আছে? ওর কোনো যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
শোনো, যোগ্যতা দিয়া সংসার করান যায় না, বুঝছো?
হ্যাঁ।
10 পর্যন্ত পড়ছে।
কে আসলো? ওনারা কি আইসা পড়ছে নাকি? আসসালামু আলাইকুম, আপনারা এসে পড়ছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
আসেন আসেন। এই তো জামাই মনে হয় এইটাই।
সুন্দরী আছে মোটামুটি।
মাশাআল্লাহ, মেয়েটা তো অনেক সুন্দর।
চেহারা কি!
সব কিছুই ঠিক আছে, কিন্তু দেখি জামাইয়ের মা কি কাপড় পরেছে ফকিন্নি মতো। বসেন বসেন, আমি আম্মুকে ডেকে নিয়ে আসতেছি। হ্যাঁ, আম্মু ভিতর আছে।
আম্মু, মেয়েটা আমার একটু ভালো লাগে না, একটু সুন্দর না।
এই তুই বেশি কথা কস, বিয়াটা কি তোরা দিতেইছি? আমার পোলার পছন্দ হইলে হইছে।
আমার সেই ভাল লাগছে মেয়েটা,
তোর চুপ কর, শরম লজ্জা নেই।
সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ সুন্দর আছে।
সুন্দর আছে, চশমাটা খুললে আছে না, তারপরে দেখিস সুন্দর না বান্দর। একটু ভালো লাগে।
কি অবস্থা, এটা কি বাড়ি ঘর পাইছস?
তুই মনে করিস কে মেয়েটা তো সুন্দর, আচার আচরণ কি সুন্দর।
তুই তো রাস্তায় যেতে কটা ছেড়ে দেখলি হে কটাই বলে তোর কাছে সুন্দর।
ইস রে, তোরা ভাই বোন একটু কার্য করো, বন্ধ কর।
তুই তো আমার বালা দেখতে পারস না, সারাটা জীবন তুই আমার লগে সুতরামি করে গেছিস, হিংসাম করে গেছিস।
ওরে আমার কুটি ফুটি হলো হিংসা করে গেল।
ওইসে চুপ, এই চুপ।
এই তুই মনে করতেছিস কে লেগা? বিয়ে কি তুই করবি না আমি করবো? তোর তো চলে কে, তোর তো সমস্যা।
আরে
তুই বা করবি তা কি হইছে? আমার ভাবি না, আমি যদি মানুষের না করতে পারি এই দেখো এত সুন্দর আমার একটা ভাবি, তা আমার মুখ থাকবো, আমার বান্ধবীরা আইবো না সবাই দেখতে লিগা।
এই রুনা, এই চুপ, আর কথা কবি না, চুপ।
আচ্ছা আমি চুপ।
কি ব্যাপার, আমার হনা দেখি আর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজ তো কোনো অসুবিধা হয় নাই তো?
না আপা কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
না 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 আপা, নাস্তা আনা লাগবো না, আপনি আগে মেয়েটারে আনেন, আমরা মেয়েটারে দেখি, যদি আমাদের পছন্দ হয় তাহলে আপনার ঘরে খানা খাবো, এছাড়া আপা আমি এক গ্লাস পানিও খাবো না। আপনি মেয়েটারে নিয়ে আসেন।
এটা আবার কেমন নিয়ম, মেয়ে দেখা ছাড়া এক কাপ চাও খাইব না।
কি বলেন আপা, অন্তত পক্ষে এক কাপ চা খান।
না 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 আপা, এক কাপ চাও খাবো না আপা, আপনি কষ্ট করে মেয়েটারে নিয়ে আসেন।
আপনি মেয়েটাকে নিয়ে আসেন, আমরা মেয়েটাকে দেখি।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি বসেন, আমি মেয়েকে নিয়ে আসতেছি।
যান আপা।
চল আপা, এটাই আমার মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অত আস্তে সালাম দিলে হয়, একটু জোরে সালাম দাও, কানেই তো শুনি না।
আম্মু, মেয়েটা কিন্তু মাশাআল্লাহ দিলে সুন্দর আছে, মেয়ের সাথে খুব সুন্দর মানাইব।
তুই বেশি কথা কস, চুপ। একটু সামনে হাঁটো তো মা। দাঁড়াও দাঁড়াও, আমি দেখাই দিতেছি। একটু ঘুমটাটা ফালো। ও চুলো বাইন্দা রাখছো, দাঁড়াও দাঁড়াও।
থাক হইছে, এই যুগে চুল খুলে মেয়ে দেখে না। বহ তুমি।
তুই বেশি কথা কস।
তুমি বেশি কথা কও, বুঝো না টুঝো না, খালি বেশি কথা কও। বসো।
আয় চুপ কর।
খুলবা না, ওর চুল এমনি সুন্দর আছে, দেখতে দেওয়া আছে, চুল বড় আছে মাশাআল্লাহ দিলে।
আপু এখানে আয়। কি একটা
খালি হুদাই চুল খুলতেছে। বহ তো, আগে তাহলে বেডিকে মতন বয়ে রইছো।
তুমি এদিকে আসো তো মা।
তুমি আবার ওরা ডাকো কেন?
আমার তো আর এই পছন্দ হয়েছে, কত সুন্দর চুল।
কি কইতাছ? চোখ আছে লগে? হুম, লগে কি চোখ আছে? যাও তুমি ওদিকে যাও,
তুই কি আমার মা না আমি তোর মা?
যাইও। তুমি বুড়ো হয়ে গেছো, চোখে কম দেহ। তোমার চোখে সুন্দর কোনটা অসুন্দর এটা তোমার দেহার অন্তরে ই নেই, ক্ষমতা নাই আর।
তুই যেরকম তুই দেখতে আসছ সেরকম, চুপ করে বসে থাক।
তুমিও ধুমপুস, দেহ ধুমপুস।
আম্মু ওনারা এমন করতেছে কেন?
আরে বেশি কথা কস না, চুপ থাক,
আম্মু ওরা দেখো না চুইয়া করে, ওরা কি পছন্দ করে নেই?
তারা দেখি কি করে।
কেমন জানি।
চুপ থাক।
ওয়েট আপা, একটু এদিকে আসেন। আপনার এই মেয়ের কি বিয়ে হয়ে গেছে?
না, এটা তো আমার ছোট মেয়ে, এটা তো আমার বড় মেয়ে।
ও তাই না? একটা কথা বলতাম আপা, আপনার যদি রাগ না হইতেন।
কি বলেন? আচ্ছা বলেন, সমস্যা নাই।
আমার না আপনার ছোট মেয়েটারে পছন্দ হয়েছে।
কি বলেন আপা, আমি বড় মেয়েকে বিয়ে না দিয়ে ছোট মেয়েকে বিয়ে দিব?
না বড় মেয়েরে না কিরকম একটু বুড়া বুড়া লাগে আর কি।
কি বলেন আপা, আমার বড় মেয়েকে বুড়ো বুড়ো লাগে আপনার কাছে? এসব কথা একবার বলছেন, দ্বিতীয়বার আর বলবেন না।
আপা যা সত্য কথা তাই বলছি, আমার আর আমার ছেলের ছোট মেয়েরই পছন্দ হয়েছে। কি বলস বাবা?
পাগল ঠাগল হয়ে গেছো? হুম, চোখ আছে, বয়স হয়েছে বুঝছো, চোখে ছানি পড়ছে তোমার, চোখে কম দেহ, তুমি বুঝবা কেমনে কোনটা ভালো কোনটা মন্দ? হ্যাঁ, আমি বেশি কথা কইতেছি, আমি এখনকার মেয়ে, আমি বুঝি কোনটা সুন্দর কোনটা মন্দ, বুঝতে পারছো?
রুনা তুই কিন্তু বেশি কথা কইতেছস।
মেয়ে খুব সুন্দর।
আচ্ছা তুই কি সংসার করে খাবি না আমার ছেলে কর? বুঝলাম না কিছু।
তোমার ছেলে রাস্তা দা আইতে আইতে তুমি কত কয়টা মেয়ে পছন্দ করছে? ওই মেয়েটা পছন্দ লাগে, ওই মেয়েটা ভাল লাগে, ওই মেয়েটা ভাল লাগে। তোমার মেয়ে ছেলের চোখে শত্রু না, যেটা সত্যি এটাই বলতাছে।
তুই কি ওর বোন না শত্রু? কার শত্রু?
হ্যাঁ, তোমার ছেলে কয়টা পছন্দ করছে আইতে আইতে?
এই আম্মা,
হ্যাঁ,
ছেলের কি চরিত্র ভালো নেই?
না না মা শোনো, আপা আমার অরেই পছন্দ হয়েছে বুঝছো। আর বাইজি তুই দাঁড়া, দেখেন আমার ছেলের কোনো সমস্যা নাই, আপনারা দেখতে পারেন, কথাও বলতে পারেন। আপা আমি আপনার ছোট মেয়েকেই নিব।
আপনার কথাই হবে? ছোট মেয়েকে নেবেন? ও এখনো কলেজ শেষ করে নাই, তারপর হচ্ছে ভার্সিটিতে পড়াশোনা করবে, এখন ও অনেক ছোট, ওর তো আমরা এখন বিয়ে দিব না, ঠিক আছে? আর আপনার ছেলে, হ্যাঁ, আইসা দেখতেছে শুধু ওর দিকে তাকায় আছে, ওর দিকে তাকায় আছে।
টাকায় থাকবে না, ওকে তো আর ভাল লাগছে।
আর আপনারা রাস্তা দিয়ে আসার সময় কয়টা মেয়েকে দেখছেন না দেখছেন সেটা বাসায় যাইয়া আলোচনা করবেন। এবার আসতে পারেন।
এটা ও আর শুনছস?
ঠিকই কইছে, খারাপ কয় নাই।
এই শুনেন, চুপ থাকেন, এ বাড়িতে কোনো ঝগড়া হবে না, এটা ভদ্রতার বাড়ি। আপনারা ঝগড়া করলে আপনাদের বাড়িতে ঝগড়া করবেন, এখানে কোনো ঝগড়া হবে না।
আপা আপনার বড় মেয়েকে পড়াইতে পড়াইতে বুড়ো হয়ে গেছে বুঝছেন, এখন আমার পছন্দ হইতেছে না।
কি আমি বুড়ো হয়ে গেছি? আমি যতটুকু পর্যন্ত পড়াশোনা করছি, আপনার ছেলে কি পর্যন্ত পড়াশোনা করছে? ওর কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
আমার কাছে জিজ্ঞেস করেন, আমি সব জানি।
আমি একজন ডাক্তার, ঠিক আছে? ওর কোনো যোগ্যতা আছে আমাকে বিয়ে করার?
শোনো, যোগ্যতা দিয়া সংসার করান যায় না বুঝছো।
হ্যাঁ,
আপু আমার ভাইয়া 10 পর্যন্ত পড়ছে।
এই হচ্ছে আপনার ছেলে। আরে আপনারা আপনার ছেলের জন্য আমাকে নেবেন কি? আমারই তো আপনার ছেলের পছন্দ হয় না, আমারই তো ভাল লাগে না।
তোমার পছন্দ হওয়ার জন্য লাগবে না আপা, আপনার ছোট মার।
হয়েছে আমার সংসারে আমি যেটা বলবো সেটা, এই সংসারে যা বলবো আমি যেটা বলবো ওইটাই হবে, বুঝতে পারছেন? কেননা এই সংসার চালাই আমি, আমার টাকা দিয়ে হচ্ছে আমাদের সংসার চলে।
মা মেয়েটার কথা কত সুন্দর দেখছো, সংসারে গেলে অনেক ভালো হইব।
হ্যাঁ, আর হচ্ছে আমি একজন ডাক্তার, ঠিক আছে? সো আপনি আসতে পারেন, যান,
তোমার যে চোখে ছানি পড়ছে না, ও চিকিৎসা করতে পারো, তুমি বুঝতে পারছো না মা।
না, মেয়ে অনেক চালাক, কথা কয় বেশি।
আসতে পারেন আপনারা, যান।
আমার বোনের জন্য ছেলের অভাব হবে না, যান আপনারা।
না আমার তো তোমার খুব পছন্দ হয়েছিল মা।
খুব পছন্দ হইলে হচ্ছে আপনারা আরো 10 বছর ওয়েট করেন, 10 বছর পরে মেয়ে বিয়ে দেবে।
আপা আপনি কিছু বলবেন না?
কি বলবো, আমার মেয়ে যা বলবে তাই হবে।
আপনারা আসতে পারেন।
সংসার তো আর আমি করবো না, আমার মেয়ে সংসার করবে।
আসো।
এই মেয়ে এখনই যে
আর একটা কথা শুনেন, আমার বড় একটা ভাই আছে বুঝছেন, বিদেশে থাকে, পারলে আপনার মেয়েটাকে আমার ভাইয়ের জন্য দিয়ে যান।
না মা থাক, তোমার যে চ্যাটাং চ্যাটাং কথা, আমার মেয়েরে বিয়া দিলে তুমি তো চুল সিধা শাক দেখাইবা।
না আমার পছন্দ হয়েছে ভাবি রে।
দেখেন আপনি আমাদের বাসায় এসে এভাবে অপমান করতে পারেন না, আপনারা আসেন প্লিজ।
আসো।
আপনার মেয়েটাকে আমাদের ভালো লাগছে।
আপা আপনি একটু ভাইবা চিন্তা দেখেন।
যান, গেট খোলা আছে, সোজা যান গা, বেশি কথা বলবেন না।
যাও।
আর আম্মু, তুমি কি সব ছেলে নিয়ে আসছো আমার জন্য? হ্যাঁ, চরিত্র খারাপ, চরিত্র ভালো না, চোখ ভালো না, বড় বোনের রেখে ছোট বোনের দিকে নজর, এগুলো কি ধরনের ছেলে?
আর আগে আমি তো জানতাম আগে ছেলেটা অনেক ভালো, কিন্তু এখন দেখি ওদের চরিত্র ভালো না।
আমার এত সুন্দর বোনটারে কি বললো, এটা কোনো কথা?
আরে মূর্খরা আর কি বলবে, চল ভিতরে চল।
অশিক্ষিত, ছি।
চল ভিতরে চলা, তো টেনশন করে কিছু নেই।
দূর, বিয়ে করবো না, বিয়ে ছাড়া থাকবো।